রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদেরকে একটা নতুন রেসিপি করে দেখাবো। রেসিপিটা হচ্ছে সাবুর পোলাও। এই রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, তোমরা বাড়িতে না বানিয়ে খেতে পারো। তাহলে চলো তোমাদেরকে দেখাই কিভাবে বানাতে হয়। বন্ধুরা, আমি দুশো গ্রামের মতো সাবু নিয়েছি। তো এই সাবুটা আমি জল দিয়ে দু তিনবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এই সাবুটাকে আমি এক কাপ জল দিয়ে, আমার নিজের পরিমাণ মতো এক কাপ জল দিয়ে এটাকে ভিজতে দিয়েছিলাম দেড় ঘন্টার মতো। তো তারপরে এটাকে আমি জল ঝারিয়ে এটাকে রেখেছি। তারপরে দেখো, এই যে আমি এটার মধ্যে যা দিচ্ছি সেটা হচ্ছে ক্যাপসিকাম, গাজর আর একটা আলু দেবো, আর দুটো লঙ্কা দেবো, আর বাকি সব আমি তোমাদের পরে দেখাবো। এগুলো আমি কেটে নিচ্ছি। এই ছোট ছোট করে কেটে নিতে হবে। এরকম ভাবে আমি সব কেটে নিচ্ছি। এই এবারে আমি গাজরটা কেটে নিচ্ছি। যেমন ভাবে ক্যাপসিকাম কাটলাম সেই রকম ভাবে গাজরগুলোও কাটবো। এরকম ভাবে আমি গোটা গাজরটাকে কেটে নেব। আমার সবজিগুলো কাটা হয়ে গেল বন্ধুরা। এবারে চলো রান্নাঘরে কিভাবে বানাতে হয় তোমাদেরকে দেখাই।
বন্ধুরা, এই বাদামটা আমি মিক্সিতে আমি পেস্ট করে নেব, তবে একটু গোটা গোটা থাকবে, পুরোটা পেস্ট করব না। দেখো বন্ধুরা, আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এটাকে রেখে দিচ্ছি। এবারে আমি গ্যাসটাকে ধরিয়ে নিচ্ছি। এবারে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এবারে আমি এক চামচ গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। এটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। এরপর আমি গাজরগুলো দিয়ে দিচ্ছি। গাজর আর আলু আমি একটু ভালোভাবে ভেজে নেব।
আমি এবার একটু লবণ দিয়ে দিচ্ছি, মানে যা লাগবে সেটা আমি প্রয়োজন মতো আমি নিজে এতে দিয়ে দিচ্ছি একটু। এবারে বন্ধুরা আমি নিউটেলাগুলো দিয়ে দিচ্ছি, মানে সোয়াবিন বড়ি এটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু হলুদ দিয়ে দেবো, সামান্য একটু হাফ চামচের মতো হলুদ দিয়ে দিলাম। তারপরে এই লঙ্কা আমি চিড়ে রেখেছি, এই দুটো লঙ্কা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। এবারে একটু নুন লাগবে, আর একটু নুন দিয়ে দিচ্ছি। এটা একটু দু মিনিট ভেজে নিতে হবে। আমি এটা দু মিনিট ভেজে নিচ্ছি। আমার দু মিনিট ভাজা হয়ে গেছে এগুলো। এবারে আমি বাদাম, কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। এই কাজু বাদামগুলো দিয়ে আমি এক মিনিট আবার একটু ভেজে নেব। এবারে আমি কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবারে আমি সাবুটা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, তোমরা পোলাও বানাতে গেলে বড় সাবুদানাই কিন্তু বানাবে, তাহলে গোটা গোটা থাকবে। দেখো আমার কি সুন্দর গোটা গোটা আছে, একবারে ঝরঝরে হয়েছে। এবারে এগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখো বন্ধুরা, একদম সাবুদানাগুলো পুরো গোটা গোটা আছে, কোনোটা কোনোটার সঙ্গে লাগছে না, একদম ঝরঝরে। এরপর আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার গরম মশলাটাকে একটু মিশিয়ে নিচ্ছি।
এরপর একটু চিনি দিয়ে দেবো। অনেকে মিষ্টি খেতে ভালোবাসে, মিষ্টিও দিয়ে করতে পারো, আবার কেউ কেউ ঝাল খেতে ভালোবাসে, সে ঝাল দিয়েও করতে পারে। আমাদের একটু মিষ্টি খেতে ভালো লাগে, তাই একটু মিষ্টি দিলাম। এরপর বন্ধুরা সেই বাদামটা বেটে রেখেছিলাম, সেটা আবার দিয়ে দিচ্ছি। এই বাদামটা দিলে সাবুগুলো গায়ে গায়ে লাগবে না, তার জন্য এই বাদামটা দেওয়া। ঝরঝরে একদম পোলাও হয়ে যাবে। দেখো বন্ধুরা কি সুন্দর একদম গোটা গোটা আছে, কোনোটাই কোনোটার সঙ্গে লাগেনি। এরপর আমি বন্ধুরা দেখো চেরি ফল দিয়ে দিচ্ছি। ব্যাস আমার পোলাও হয়ে গেল রান্না। দেখো বন্ধুরা আমার সাবুর পোলাও রান্না হয়ে গেল, কত সুন্দর ঝরঝরে হয়েছে, দারুণ হয়েছে দেখো। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালোই লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর যদি তোমরা এই চ্যানেলে, আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। নমস্কার।